আসিয়া আলাইহিস সালাম। এখন ফিরাউন হচ্ছে সব পুত্র হত্যা করত আর সব পুত্র হত্যা করে দিত এবং কন্যা রেখে দিত, যেহেতু তার ভয় ছিল যে একজন ছেলে এসে যে তারে মেরে ফেলাবে এবং শাসনভার গ্রহণ করবে। সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামের মূলত ইন্ডিকেট করে। এখন এরকম এরকম সব মেরে ফেলাচ্ছে। এখন মুসা আলাইহিস সালামের মা যখন মুসা আলাইহিস সালাম হলো তখন সে নদীতে ভাসায় দিল। এখন সেই সন্তানটা আসিয়া আলাইহিস সালাম গ্রহণ করলো। গ্রহণ করে সে ওইখানে রাজপরিবারে আসিয়া আলাইহিস সালাম ফেরাউন একসাথে থাকলো। আর সৌভাগ্যক্রমে তার মা তার দুধ মাতা হলো, মাই হলো, মানে যে মুসা আলাইহিস সালামের মা। এখন এরকম তারপর চলতে থাকে, চলতে চলতে একদিন ফিরাউন মুখী মুসা আলাইহিস সালাম মুখী আগুন আগুন ঢুকালো, তারপরে সে থুতলা হয়ে গেল। তখন সে যা ফেরাউন উপস্থিত ছিল সে দেখছিল যে এ কি সেই শিশু, যে শিশু ফেরাউন, যে শিশু মুসা হবে, এরকম পরীক্ষা করতে যায় তার মুখে আগুন ঢুকে গেল এবং সে থুতলা হলো। মুসা আলাইহিস সালাম কিন্তু থুতলা ছিল, এই জন্য সে একটা ই করতো, দোয়া করতো যে ওই যে যে আমার জিহ্বার জড়তা জড়তা দূর করে দাও। একটা আছে না দোয়া, ওই যে আমপারা পড়ার সময় সবাই পড়ে যে তুয়াসিল না ও মিম খয়ের নাকি, আমি পারি না এই দোয়াটা। সেই দোয়াতে বলে যে আমার জড়তা দূর করে দাও। এটা মূলত মুসা আলাইহিস সালামের দোয়া।